হ্যালো স্টুডেন্টস, সবাই আশা করি ভালো আছো। তোমরা স্ক্রিনে একটা টপিক দেখতে পাচ্ছ, সার্বিক ফাংশন। এটা এসএসসি, এইচএসসি সবাই মোটামুটি চেনো। উচ্চতর গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক সার্বিক ফাংশন। প্রায় সময় এটা পরীক্ষায় আসে, এটা অনেকেই জানো। তারপর আমি চেষ্টা করছি আজকে কিছু জিনিস এটার বোঝানোর জন্য। প্রথমত সার্বিক ফাংশনটা কি, এটা জানতে হলে আমার আগে জানতে হবে ডোমেইন রেঞ্জের সেই বিষয়টা। তো আমি অত ডিটেলসে যাচ্ছি না, ডোমেইন রেঞ্জের আমাদের আলাদা ভিডিও আছে, তোমরা ওখান থেকে গেলে দেখে নিতে পারবা। যদি এফ অফ এক্স একটা ফাংশন হয়, কীরকম ফাংশন, বা এফটা যদি একটা ফাংশন হয় x tends to y, f such that x tends to y, তখন এফটাকে বলা হয় ফাংশন, এক্সটাকে বলা হয় ডোমেইন, আর এই ওয়াইটাকে কি বলা হয়? তোমরা অনেকেই উত্তর দিয়ে ফেলছো মনে মনে রেঞ্জ। এই জায়গাটাতেই ভুল, এটা কিন্তু রেঞ্জ না, এটাকে বলা হয় কোডোমেইন। এটাকে কি কি বলবে? কোডোমেইন। তাহলে স্যার রেঞ্জ কি? রেঞ্জ হচ্ছে এক্স এর মানগুলো বসানোর পর আমরা যে মানগুলো পাবো, প্রাপ্ত করব, প্রাপ্তি লাভ করব, সেগুলোই হচ্ছে রেঞ্জ। এক্স এর মানগুলো আমরা বসালে যে মানগুলো পাবো তাকে আমরা কি রেঞ্জ বলবো। আর এখানে এই যে তোমাকে কোশ্চেন বা উদ্দীপকে যে শর্তটা দেওয়া থাকবে, দেখবা সার্বিক ফাংশনের ক্ষেত্রে সবসময় তোমাকে এই শর্তটা দেওয়া থাকে। হ্যাঁ, দুই হাজার সতেরো সাল বা আঠারো সালে যে পরীক্ষাগুলো হতো সেখানে এই জিনিসটা দিত না, এখন বাট এখন দেয়। তো এই জিনিসটার, এই ফাংশনের এই জিনিসটা হচ্ছে ডোমেইন, আর সেকেন্ড পার্টটাকে বলবো আমরা কি কোডোমেইন, ঠিক আছে। আর এক্স বসানোর পরে যেটা পাবো সেটা হচ্ছে রেঞ্জ। এক্স এর মানগুলো বসানোর পরে যে মানটা পাবো সেটা হচ্ছে কি রেঞ্জ। এটা তো আমরা একটু পরে যাব, রেঞ্জ কোডোমেইন এগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। শুধু জাস্ট এটা একটু বুঝি সার্বিক ফাংশনটা কখন হবে। একটা ফাংশন সার্বিক হবে যদি যদি কোডোমেইন সমান রেঞ্জ হয়। কোডোমেইন এবং রেঞ্জ যদি সমান হয় তখন আমরা বলবো কি ফাংশনটা কি সার্বিক। আর যদি কোডোমেইন আর রেঞ্জ যদি সমান না হয় তাকে আমরা কি বলবো সার্বিক নয়, ঠিক আছে। তো অঙ্কে যাই, অঙ্কে গেলে তোমরা এগুলো বুঝবে। যেমন এটা একটা খুব নর্মাল একটা অঙ্ক, f such that r tends to R। এখানে এই আর মানে হচ্ছে রিয়েল নাম্বার, এই আরটা হচ্ছে কি, এখানে এই আরটা কি এখানে এই আরটা কি ডোমেইন, আর এই আরটা হচ্ছে কি কোডোমেইন, কোডোমেইন কেমন, সিও সিওডিএফ। আচ্ছা, তাহলে এটা হচ্ছে ডোমেইন, এটা হচ্ছে কোডোমেইন। তাহলে আগে আমরা চলো এই ফাংশনটার কি বের করব, রেঞ্জ বের করব, কেমন? এখানে একটা কথা বলছে, আর এখানে বলছে অনটু ফাংশন, সার্বিক ফাংশনের অপর নাম হচ্ছে কি অনটু ফাংশন। সার্বিক ফাংশনও দেখবা কখনো কখনো দেখবে অনটু ফাংশন, কথা একই, কেমন? তাহলে চলো এটা আমরা রেঞ্জ বের করি। রেঞ্জ কেমন নির্ণয় করতে হয় এটা তোমরা জানো, বারবার বলছি, যারা জানো না তারা একটু আগের ভিডিওগুলো দেখে নিবা, ডোমেইন রেঞ্জের আমার আলাদা ভিডিও দেওয়া আছে, কেমন? তাহলে চলো এটা আমরা রেঞ্জটা বের করি। Y is equal to two x plus three, f of x is equal to y is equal to two x plus three। এখান থেকে রেঞ্জ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের x টাকে আলাদা করতে হবে। তাহলে লিখতে পারি two x plus three is equal to y, অর্থাৎ two x is equal to y minus three, x is equal to টুটা ওখানে চলে যাবে, y minus three by two, কেমন? এটা আসছে, এটাকে অনেক সময় বিপরীত ফাংশনও বলে, কেমন? তো এক্ষেত্রে আমার এক্ষেত্রে বলতো এই ফাংশনের রেঞ্জ কি? এখানে y এর জায়গায় তুমি যে কোনো সংখ্যায় বহাতে পারছো, এই y এর জায়গায় তুমি প্লাস মাইনাস জিরো যে কোনো সংখ্যায় বহাতে পারছো, তার জন্য বাস্তব মান আসবে, কেমন? ওই ডোমেন রেঞ্জের সে ভিডিওতে তোমরা এটা পাবে। তাহলে এখানে রেঞ্জ হবে কি, এখানের রেঞ্জ হবে কি, রেঞ্জ হচ্ছে R F, range of the function হবে কি অল রিয়েল নাম্বার। কি হবে রেঞ্জ? All real number. আর আমাকে উদ্দীপকের মধ্যে বা প্রশ্নের মধ্যে কোডোমেন কি দেওয়া ছিল? All real number. তাহলে এটা সমান কি কোডোমেন আসছে না? দেখো আমার এই রেঞ্জ আর প্রশ্নের কোডোমেন কি সমান হয়ে গেছে না? যদি সমান হয়ে যায় তাহলে এটাকে আমরা কি বলবো? সুতরাং এটি একটি সার্বিক ফাংশন, এটি একটি সার্বিক ফাংশন। যদি রেঞ্জ এবং কোডোমেন সমান হয় তাকে আমরা বলবো কি সার্বিক ফাংশন। আর একটু কঠিনে যায়, এবার ভগ্নাংশ দেওয়া আছে, এটাকে কিভাবে করে করব? এখানে এখানে ডোমেন হচ্ছে কি এটা, এটা হচ্ছে কি ডোমেন, রেঞ্জ হচ্ছে কি এটা, সরি কোডোমেন হচ্ছে কি এটা ডোমেন, এটা হচ্ছে কোডোমেন। তাহলে চলো এই ফাংশনের আমরা কি বের করব? রেঞ্জ বের করব। কিভাবে করে করব দেখো, এফ অফ এক্স মানে y, y is equal to two x plus three x minus three, আর আর গুণ করলে কি পাই? X y minus three y is equal to two x plus three. কি বললাম? রেঞ্জ মানে হচ্ছে ওয়াই এর মান যেখানে এক্স আলাদা থাকবে। তাহলে এখানে এক্স গুলোকে এক পাশে নিয়ে আসতে হবে। এখানে তো এক্স ওয়াই আছে তাই না? এক্স ওয়াই, এই টু এক্স থেকে এই পাশে নিয়ে আসো, কি হবে? Minus two x is equal to three plus two y.
এখান থেকে এক্সট্রা কমন নাও, কি থাকে? Y minus two is equal to three plus two y। তাহলে এক্স সমান কি দাঁড়াচ্ছে অ্যাট লাস্ট? এটা গুণাকার আছে, ভাগ আকারে চলে যাবে, three plus two y divide by y minus two. তাহলে এক্স আলাদা হলো, আমার যেটা কাজ ছিল এক্সটাকে আলাদা করা, এই এক্সটা এখানে কি আলাদা হলো, ঠিক আছে। এরপরে এটা একটা কি ভগ্নাংশে, ভগ্নাংশের কে জিরো হতে পারে না, ভগ্নাংশের ভগ্নাংশের হর not is equal to zero, কেমন? তাহলে হরটা কি? Y minus two not equal to zero, that means y not equal to কি টু। তাহলে এক্ষেত্রে রেঞ্জ কি দাঁড়াচ্ছে? রেঞ্জ কি দাঁড়াচ্ছে? সব রিয়েল নাম্বার বসবে এক্সেপ্ট কি বসবে না, টু বসবে না, except two. All real number, সব রিয়েল নাম্বার বসবে, শুধু টু বসবে না। এখানে যদি টু বসাই টু মাইনাস টু, এখানে যদি আমি টু বসাই টু মাইনাস টু কত দাঁড়াচ্ছে? জিরো। তাহলে হর যদি জিরো হয়ে যায় তাহলে এই ফাংশনটা তো অসংজ্ঞায়িত হয়ে যাবে, তাই এখানে টু বসবে না, কিন্তু তুমি এই টু বাদে যে কোনো সংখ্যায় বসাতে পারবে। তাহলে এর রেঞ্জ হচ্ছে কি? All real number except two, range এটা আসছে। দেখো তো এবার কোডোমেনের দিকে তাকাও, কোডোমেন কি আসছে? All real number except two, মিলে গেছে না? আমার রেঞ্জ হচ্ছে all real number minus two, codomain হচ্ছে কি এটা, তাহলে এটা is equal to কি কোডোমেন না? যখন তুমি দেখবা রেঞ্জ এবং কোডোমেন সমান হয়ে গেছে, তার মানে এটা কি? তাহলে এটা একটি কি ফাংশন? এটা একটি সার্বিক ফাংশন। স্যার দুইটা ম্যাথ করেন, দুইটাতে তো সার্বিক চলে আসছে, সার্বিক হবে না এমন কি কোনো অঙ্ক নেই? প্রচুর অঙ্ক আছে, প্রচুর অঙ্ক। তুমি চাইলে বইগুলো ঘেটে দেখিও টেস্ট পার, প্রচুর অঙ্ক পাবা। ঠিক এরকম একটা অঙ্ক মনে হয় এটাতে সার্বিক নয় আসতে পারে, চলো যাচাই করে দেখি খুব দ্রুত। আহ এটা তাহলে আগে দেখো এখানে ডোমেইন হচ্ছে এটা, এটা হচ্ছে ডোমেইন আর এটা হচ্ছে কোডোমেইন, অল রিয়েল নাম্বার হচ্ছে কোডোমেইন, কেমন? তাহলে চলো এটা আমরা বের করি। Y is equal to x minus three by x plus five, গুণ করো আর আর গুণ করো, কি পাই? X y plus five y is equal to x minus three. X গুলোকে এক পাশে নিয়ে আসি, x y minus x is equal to minus three minus five y. X যদি কমন নিই কি হয়? Y minus one, আর এখানে minus three minus five y, x টাকে যদি আলাদা করতে হয় minus three minus five y divide by কি y minus one. তাহলে আবার ভগ্নাংশ আমরা কি জানি, ওই কথাটা আবার লিখবো, ভগ্নাংশের ক্ষেত্রে হর not equal to zero, এখানে হরটা কি y minus one, মানে রেঞ্জ নির্ণয়ের ক্ষেত্রে, রেঞ্জ নির্ণয়ের ক্ষেত্রে যদি তুমি হর মানে ভগ্নাংশ দেখো, রেঞ্জ নির্ণয়ের ক্ষেত্রে যদি তুমি ভগ্নাংশ দেখো তাহলে কি লিখবো, নিয়মটা কি? হর not equal to zero. ওই ডোমেনেজের সে ভিডিওতে সবকিছুই আছে, আমি এই ক্লাসের লিঙ্কে, ওই যে এই ক্লাসে তুমি যেটা দেখবা সেখানে লিঙ্কে আমি এটা দিয়ে দিব, ডোমেনে যেটা, সমস্যা নাই। তাহলে এখানে y not equal not equal to কি ওয়ান, তাহলে এখানে ওয়ান বাদে তুমি যে কোনো সংখ্যায় বসাতে পারবা, যে কোনো সংখ্যা। তাহলে রেঞ্জ কি?
তাহলে এখানে রেঞ্জ কি? রেঞ্জ হচ্ছে অল রিয়েল নাম্বার, শুধু কি বসাতে পারবে না, ওয়ান বসাতে পারবে না। তাহলে অল রিয়েল নাম্বার অ্যাকসেপ্ট বাদে মানে কি ওয়ান, ওয়ান বাদে যে কোনো বাস্তব সংখ্যা তুমি এখানে বসাতে পারবে, ওয়ান বাদে যে কোনো বাস্তব সংখ্যা তুমি এখানে বসাতে পারবে। তাহলে আমার রেঞ্জ আসলো কি all real number except one, কিন্তু আমার কোডোমেন কি দেওয়া আছে? All real number. Codomain কি সব রিয়েল নাম্বার, ওয়ান বাদ দিতে বলে নাই। দেখো ওয়ান বাদ দিতে বলে নাই, অল রিয়েল নাম্বার বলছে, বাট আমার রেঞ্জ কি আসছে? অল রিয়েল নাম্বার কি আসছে? আসে নাই। কে নাই? ওয়ান নাই। বাট এখানে সবাই, এখানে ওয়ান নাই, এখানে সবাই হাই হাই। তাহলে কি করবা? তাহলে not is equal to কি লিখবো? Not is equal to কি হবে এটা? কোডোমেন। যাও, তোমরা যেটা চেয়েছিলে স্যার সব সার্বিক ফাংশন হচ্ছে, এবার হলো তো, খুশি হইছো? আচ্ছা, তাহলে এটা কি হবে? যেহেতু রেঞ্জ এবং কোডোমেন সমান নয়, তাহলে এটা কি নয়? সমান নয়, তাই সার্বিক নয়। সমান নয় তাই সার্বিক নয়। বুঝা গেছে? আচ্ছা, তো স্যার বুঝে গেছি, খুব ভালো মতোই বুঝলাম, ওকে ফাইন। কিছু ম্যাথ তোমরা বাসায় করো, আমি শুধু আমি করবো কথা, তোমরাও কিছু করো। হ্যাঁ, এই দুইটা ম্যাথ একটু তোমরা বাসায় করবা, কেমন? এখানে আহ একটা ফাংশন দেওয়া আছে, একটু খেয়াল করো, একটু করে বলি। আহ এই ফাংশনের জন্য এটা সার্বিক কিনা দেখাবা, এফ ইনভার্সের জন্য দেখাবা এটা সার্বিক কিনা। খুব ইজি। এফ ইনভার্স মানে তোমরা জানো, মানে এফ ইনভার্সটাকে ফাংশন ধরে করবা, ট্রাই করে দেখো, না পারলে লিঙ্কে এইগুলোর ভিডিও মানে সলিউশন পেয়ে যাবে, টেনশন করার কিছু নেই। তারপর এফ এবং জি দুইটা ফাংশন দেওয়া আছে, কেমন? ফার্স্টে এফ বললো, এফ হচ্ছে এটা, মানে এটার জন্য হচ্ছে এফ, খেয়াল করো এটার জন্য হচ্ছে এটা, মানে এখানে দুইটা অঙ্ককে একসাথে করে দিছে আর কি, কেমন? তারপরে এই যে এটার জন্য হচ্ছে জি এর জন্য হচ্ছে এটা, তোমাকে এখানে দুইটা ফাংশন দেওয়া আছে, কেমন? এটার জন্য এটা, এটার জন্য এটা, দুইটা ফাংশন দেওয়া আছে। তুমি জাস্ট দেখাবা এফটা অন্টু কিনা, জিটা অন্টু কিনা, কেমন? এফ ফাংশনটা সার্বিক কিনা দেখাবা, জি ফাংশনটা সার্বিক কিনা দেখাবা। এখানে তোমার টোটাল দুইটা অঙ্ক না, চারটা অঙ্ক। কেমনে? এই যে এফ, এফ ইনভার্স এক্স, এটা ফাংশন, এই যে সার্বিক ফাংশন দেখাবা, এফ এবং জি অফ এক্স, চারটা এখানে, কেমন? চারটা অঙ্ক। এটা ফাংশন, এই সার্বিক ফাংশন তোমরা করে দেখো, ঠিক আছে? সবাই ভালো থাকবে, thank you very much.